আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমার খামারের মুরগির বয়স একশো চুরাশি দিন। তো প্রোডাকশন ধীরে ধীরে বাড়তেছে, খাবারও আস্তে আস্তে বেশি খাচ্ছে। আজকে একশো চুরাশি দিনের আপডেট নিয়ে আমি চলে আসছি আপনাদের সামনে। একশো চুরাশি দিনে কতটুকু খাবার খাইলো, কতগুলো ডিম দিল, এগুলো আজকে জানাবো। তবে আবহাওয়া তারতম্য থাকার কারণে, তাপমাত্রা তারতম্য থাকার কারণে গতকালকে অত্যন্ত তাপমাত্রা ছিল, আজকে আবার তাপমাত্রা কম, যার জন্য আজকে আবার খাবার একটু বেশি খাইছে। আজকে একশো চুরাশিতম দিনে এসে মুরগি তেত্রিশ ক্যারেট ডিম পাইছি এবং একশো বিশ কেজির মতো খাবার খাইছে। তো ডিম প্রায় তিরাশি চুরাশি পার্সেন্ট চলে আসছে একশো চুরাশিতম দিনে। এভাবে ধীরে ধীরে ডিম বাড়বে। আশা করতেছি দুইশো দিন হওয়ার আগে হয়তোবা প্রোডাকশন পুরোটা চলে আসবে। তো দেখা যাক কি অবস্থা হয়। তো মুরগি যদি সুস্থ থাকে দুইশো দিনের আগে প্রোডাকশন চলে আসে, এই জন্য আশা করতেছি হয়তোবা দুইশো দিনের আগে আমার প্রোডাকশন চলে আসবে, যেহেতু মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এখন আমি রাতে সাড়ে আটটা পর্যন্ত লাইট দিতেছি। প্রোডাকশন ফুল প্রোডাকশন হওয়ার পরে আমি নয়টা পর্যন্ত লাইট দিব। এখন আপাতত বাড়াইতেছি না। এখন লাইট যদি বেশি দিই হয়তোবা পাতলা চামড়া পাতলা হয়ে যাবে ডিমের, অথবা অপরিপক্ক ডিম আসবে, যার জন্য আপাতত সাড়ে আটটা পর্যন্তই লাইট দিতেছি। তো সর্বশেষ আজকে একশো চুরাশিতম দিনে তেত্রিশ ক্যারেট ডিম এবং একশো বিশ কেজির মতো খাবার খাচ্ছে। এই ছিল আজকের আপডেট। আজকে আর বেশি দীর্ঘায়িত করব না। আল্লাহ হাফেজ।